হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এটা কি বানাচ্ছি। তো ছেলের খুব রাগ হয়েছে, দুপুরে ওকে খুব বকাবকি করেছি, তো রাগ হয়েছে একটু। তো রাগ ভাঙানোর জন্য এটা তৈরি করলাম। এটা দিয়েও ওকে দিবে, খেতে দিলে তবু একটু রাগ ভাঙবে। ও ভাতের থেকে রুটি বেশি পছন্দ করে, ভাত ওর খুব একটা পছন্দ নয়। তো রুটি আর এইটা তো কোনোদিন করেই দিইনি ওকে, তো আজকে দিচ্ছি, দেখি কেমন লাগে, দেখি রাগ ভাঙে কি, জানি না রাগ ভাঙবে কি না। তো খুবই রাগ হয়েছে, আমার সাথে একদম কথাই বলে না। তো একটু ভালো করে ভাজা ভাজা না হলেও না খেতে চায় না। ভালো করে ভেজে নিই সমস্তটা। তিনটে বানিয়েছি ওর জন্য, তো দেখতেই পাচ্ছ তিনটে একই রকমের বানিয়েছি। একটাই বানিয়েছিলাম, খুব হয়েছে, তো বাটিতে একটু ঘুগনি দিয়ে দিয়েছি আর তিনটে এরকম পরোটা করে নিয়েছি। তো চলো ওকে দিই, দেখি কি করে, খাবে তো অবশ্যই, তো কী করে দেখি। চলো তোমরাও দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে জাস্ট একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো
খাবারটা খেয়ে নে, খেয়ে নিয়ে দেখ তোর রাগটা ভাঙে কি। তাড়াতাড়ি নিয়ে খেয়ে পড়তে হবে।
কি এগুলো?
রুটি দেখ।
আর রুটির মধ্যে এত কারুকার্য কেন?
তো কারুকার্য করলে তবেই তো তোর রাগটা ভাঙবে নাকি? ওই কারুকার্যগুলো একবার পড়ে দেখা। খেতে হয় পড়তে হয় সেরকম জিনিস তো ওটা। তো দেখেছিস তোর মুখোশটা কেমন লাগছে বলতো? মুখোশটা পছন্দ হয়েছে? রুটিটা পছন্দ হয়েছে?
হুম।
এবার তোর রাগটা ভেঙেছে কি গো? রাগ ভেঙেছে তো? আর একবার দেখি সব মুখোশগুলো পরে দেখা। ঠিক আছে রাখ, ঠিক আছে তুই খেয়ে নে। আর এটা কি দেখতে পেয়েছিস? বাটিরটা কি?
ঘুগনি।
নে ঘুগনি দিয়ে রুটিটা খেয়ে নে। খেয়ে নিয়ে পড়তে বসবি তো? এবার পড়তে বসবি তো? আর রাগ করবি না তো? এবার মাথা ঠান্ডা হয়ে যাবে তো? ঠিক আছে নে।
ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা।